আজকে আমরা এসেছি ঐতিহ্যের হাটে, আর এই ঐতিহ্যের হাটটা হচ্ছিল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সাভার, আশুলিয়া, ঢাকাতে। তো চলে এসেছি ভার্সিটির মধ্যে। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে গেটের সামনেটা ডেকোরেশন করছে। তো অডিটোরিয়ামের যে এরিয়াটা ছিল সেখানে মূলত আজকের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছিল। ঐতিহ্যের হাটের মূল থিমটা ছিল হচ্ছে প্রত্যেকটা জেলার বিখ্যাত জিনিসগুলোকে এখানে উপস্থাপন করা। নিজেদের জেলার বিখ্যাত সব জিনিসগুলোকে উপস্থাপন করার জন্য এখানে সব জেলার শিক্ষার্থীবৃন্দরা অংশগ্রহণ করেছিল। তো আমিও আজকে চলে এসেছি সেই বিখ্যাত জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বিভিন্নভাবে তারা নিজেদের জিনিসগুলো উপস্থাপন করেছে। প্রথমে এখানে ম্যাপ দেওয়া ছিল, যেখানে কোন স্টল কত নম্বরে দেওয়া সেটা লেখা আছে আর কি, সব ধরনের জেলার নামগুলা লেখা। তো আমি দেখতেছিলাম আমাদের দিনাজপুর আর হচ্ছে বগুড়াটা কোথায় আর কি। তারা যে এই দোকানগুলা দিয়েছে তারা কিন্তু নিজেদের মতো করে এগুলাকে সাজিয়েছে অনেক সুন্দর। তো প্রথমে এখানে একটা বোর্ড দেখতে পাইলাম, তারপর উপরে চলে এসেছি উপর থেকে একটা ভিউ নেওয়ার জন্য। কি পরিমাণ লোকজন এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর ভিড় ছিল। যদিও যখন আমি এই ভিডিওগুলো করতেছি তখন হালকা একটু ভিড় কমে গেলেও এর আগে আরো বেশি ভিড় ছিল। তো তারপর নিচে চলে এসেছি, ভিতরে ঘুরতেছিলাম। এখানে এক ভাই দেখতেছি উনি কারাগারে বন্দি হয়ে গিয়েছে। কুড়িগ্রামের স্টলে চলে আসলাম। এখানে দেখতেছি আমাদের সেদল আছে, অনেক ধরনের খাবার আছে। যারা উত্তরবঙ্গে থাকে উত্তরবঙ্গের বিখ্যাত একটা খাবার হচ্ছে এই শীতল ভর্তা, আপনারা জেনে থাকবেন আর কি। কচু আর শুটকি দিয়ে তৈরি হয় মূলত এটা। আর এখানে পালা করে বিক্রি করা হচ্ছিল টাঙ্গাইলের বিখ্যাত সেই শাড়ি, টাঙ্গাইলের শাড়ি। গোটা বাংলাদেশে তো টাঙ্গাইলের শাড়ি অনেক ফেমাস। তো টাঙ্গাইলের স্টলের সামনে ভ্যানে এইভাবে আমাদের ভাইয়েরা বিক্রি করতেছিল। তো আমিও দেখতেছিলাম শাড়িগুলো অনেক সুন্দর ছিল আর অনেক রিজনেবল প্রাইস ছিল অবশ্য। কসমেটিক্স আর শাড়ির দোকানগুলোতে সব থেকে বেশি ভিড় করতেছিল আমাদের সুন্দরী সব আপুরা। আর আজকে কিন্তু এই অনুষ্ঠানে অনেক চ্যানেল থেকে সাংবাদিক এসেছে, প্রচুর ভিড়, চতুর্দিক থেকে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। তো আমিও ভিডিও করতেছিলাম, এর মধ্যে একটু শাড়িও দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশনের শাড়ি। এই শাড়িগুলোর ম্যাটেরিয়ালগুলোও খুব ভালো ছিল, ভালো মানের। তো আমাদের ভাইয়েরা নিয়ে এসেছে নিজেদের এলাকা থেকে শাড়িগুলো, তারা অবশ্য মানসম্মত অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছে। তারপরও আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আসলে শাড়ির দোকান দেখলে মেয়েরা একটু পাগল হয়ে যায়, আমিও ঠিক তেমনটাই। আর এগুলোর দামও জিজ্ঞেস করতেছিলাম, যদিও বর্তমানে আমার দামগুলো মনে নেই, কারণ এক একটা শাড়ির প্রাইস এক এক মতো ছিল, কোনোটার সঙ্গে কোনোটার মিল ছিল না। যেমন কাজ বা ডিজাইন তার উপর নির্ভর করতেছিল বিভিন্ন প্রাইস। তো এখানে আমার সব থেকে ভালো লেগেছিল একটা স্কাই ব্লু কালারের শাড়ি, কিন্তু আপুটা হাতে নিয়ে আছে শাড়িটা, আমি এই কারণে দেখতে পারিনি। ওই শাড়িটাই আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। এদিকে এক ভাই হাতে করে কি যে যমুনা সেতু না পদ্মা সেতু নিয়ে চলে গেল। তারপর আরেকটা স্টলে এইদিকে চলে আসলাম আর কি, এখানে অনেক খাবার বিক্রি করতেছিল। তো এখানে আবার সাংবাদিক ভাই আমার, উনি সুন্দর করে এখানে সাক্ষাৎকার নিচ্ছিল সাংবাদিক ভাই এই আপুটার। তো এখানে যে আপু আর ভাইয়াটা ছিল তারা সুন্দর করে আমাদেরকে বলতেছিল এগুলো কি কি, আমিও দেখতেছিলাম। তো এটা ছিল হচ্ছে রাজশাহী স্টল। তো রাজশাহীর বিখ্যাত সব গুড়, বিখ্যাত সব খাবার সে এখানে দেখাচ্ছিল। তো খেজুরের গুড় ছিল, একেবারে অরিজিনাল রাজশাহীর খেজুরের গুড়। তারপর এখানে আরেকটা গুড় ছিল যেটার মধ্যে বিভিন্ন কাজু, কিশমিশ, বাদাম দিয়ে রেখেছে আর কি। তো আপুটা খুব ভালোভাবে এগুলা বুঝিয়ে দিচ্ছিল আর কি বিখ্যাত খাবারগুলো। এখন তো শীত চলে এসেছে, আপনারা হয়তো সকলেই জানে থাকবেন যে শীতে এই খেজুরের গুড় আর ভাপা পিঠা খেতে কত মজা লাগে আর কি। আমিও যখন রাজশাহীতে ছিলাম, আবদুল্লাপুর থেকে প্রায় গুড় কিনে নিয়ে আসতাম বাসায়। এত খাঁটি আর এত সুন্দর গুড় পাওয়া যায় সেখানে, টেস্টি আলাদা। বাংলাদেশের কোথাও আর এইরকম স্বাদের গুড় আপনারা পাবেন না। শুধু খেজুরের গুড় না, তার সঙ্গে ছিল বিভিন্ন ধরনের এখানে লুচি, পরোটা, মোমোস, তারপর কিছু পিঠা, আর তারপর হচ্ছে একটা মাংসের তরকারি ছিল, আমি জানি না রেসিপিটা। আর এখানে সাংবাদিক ভাই দুইটা সুন্দরী আপু দেখে ওনাদের সাক্ষাৎকার নিতে শুরু করে দিয়েছে। আপুগুলা খুব সুন্দর করে সেজেছে, মেকআপ করেছে। তো সুন্দরী মেয়ে দেখলেই আসলে সাংবাদিকরা খুব সুন্দর করে সাক্ষাৎকার নেয়, এটা আমি এখানে নোটিস করলাম। পাশ থেকে তো এক ছোট ভাই বলতেছিল গালি দিয়ে আর কি তাদেরকে যে সুন্দরী মেয়ে দেখলেই এদের সাক্ষাৎকার নেওয়া শুরু হয়ে যায়। যাই হোক, ওই টপিক থেকে চলে আসি আমরা। তো আমিও একটু দেখতেছিলাম কিভাবে তারা ভিডিও করে, সাক্ষাৎকার নেয়। আমিও তাদের পিছে পিছে একটু ঘুরতেছিলাম, তাদের ভিডিও করা দেখতেছিলাম। তো আপুগুলা রিভিউ দিচ্ছিল আসলে এই অনুষ্ঠানটাতে এসে কেমন লাগতেছে, বিভিন্ন জায়গার জিনিস দেখে তাদের কেমন লাগতেছে আর কি। এরপর আবারও আমি এখান থেকে চলে আসলাম আরো অন্যান্য দোকানে দেখার জন্য। এখানে কুষ্টিয়া ছিল, লালন শাহের শহর কুষ্টিয়া। এখানে একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে তারা রিভিউ দেওয়ারও একটা ব্যবস্থা করে রেখেছে। এখানে বিভিন্ন ধরনের সম্পাপড়ি তারা রেখেছে, তাদের জেলার আর কি বিখ্যাত কিছু জিনিস। সঙ্গে ছিল গামছা, আমাদের বাঙালির ঐতিহ্য যেটা বলতে পারেন আপনারা এক কথায়। তারই ঠিক সামনেই একটা ভাই কুলফি বিক্রি করতেছিল, আমি সেখানেরও একটু ফুটেজ নিলাম আসলে। তিতাসের ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে চলে এসেছি ছানার মুখী, এখানে প্রি অর্ডার নেওয়া হয় লেখা ছিল। দুইটা সুন্দর সুন্দর আপু ছিল, সঙ্গে ভাইয়ারা ছিল, অনেক কিছুই বিক্রি করতেছিল। তো এখানে ছিল হচ্ছে ঝিনুক পিঠা, যদিও আমি আসতে লেট করে ফেলেছি, একটা মাত্র ছিল আর কি শো করার জন্য। বিভিন্ন ধরনের পিঠা, অনেক হচ্ছে বাঁশের তৈরি, অনেক ধরনের কারুকার্যও ছিল, যে বিষয়টা খুবই ভালো লেগেছে। কিন্তু বিশ্বাস করেন, ব্রাহ্মণবাড়িয়া জেলাটাকে আমরা মারামারির জেলা হিসেবে বেশি চিনি, এত মারামারি হয় এখানে। পাশেই ছিল লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুরের এই স্টলটাতে একটা সুন্দর হ্যান্ডসাম ভাইয়া বেচাকেনা করতেছিল, সব আপুদের ফোকাস দেখতেছিল ওনার দিকেই আর কি। তো আমার সঙ্গে আমার এক ছোট জুনিয়র বোন ছিল, ও তো আমাকে বলতেছে, আপু আমি ভাইয়াটাকে দেখে ক্রাশ খেয়ে গিয়েছি। তো আপনারা আবার কেউ ক্রাশ ট্রাশ খায়েন না, আমি যদিও পার্সোনালি তাকে চিনি না আর কি। তো ওখানেও অনেক ধরনের খাবার ছিল। পাশে চলে এসেছি শরীয়তপুরের জেলায়। এখানে কেক থেকে শুরু করে বিভিন্ন পিঠা, মানে সব জায়গার বিখ্যাত খাবারগুলো উপস্থাপন করেছে। তারা কিছু মাটির তৈরি জিনিসও রেখেছে, হয়তো তাদের এলাকায় এগুলো তৈরি হয় আর কি। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে এখানে এই জিনিসটা হচ্ছে পনির। তো এই পনিরটা জিজ্ঞেস করলাম আপু কি করা হয়, বললো যে আপু এটা রান্না করা হয়। যদিও খুব একটা দেখা যায় না আমাদের দেশে পনিরের তরকারি, ইন্ডিয়াতে বেশি সচরাচর সবাই ব্যবহার করে এই পনিরটা, পালক পনির থেকে শুরু করে অনেক ধরনের। তারপর চলে এসেছি এই তো কক্সবাজারের এরিয়াতে। কক্সবাজারের শুটকি মালা দেখবো না তাই কি হয়, খুব সুন্দর সুন্দর মুক্তার তৈরি এখানে মালা ছিল, সঙ্গে ছিল কক্সবাজারের বিখ্যাত কিছু শুটকি। তো এখান থেকে অবশ্যই আমি এক প্যাকেট শুটকি কিনে এনেছি বাসায়, যদিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তার সঙ্গে এখানে ছিল কিছুটা চন্দন পাউডার। হয়তো কক্সবাজারে এই চন্দন পাউডারটা অনেক ফেমাস, আমি ঠিক জানি না। তো ভাইয়ারা দেখতেছিলাম চন্দনের গুঁড়া ব্যবহার করতেছিল এখানে বিক্রির জন্য। তারপর ছিল বিভিন্ন ধরনের আচার। এবার একটু উত্তরবঙ্গে চলে আসলাম। তো এখানে সিরাজগঞ্জের আপুরা অনেক সুন্দর একটি স্টল দিয়েছে, বিভিন্ন দই মিষ্টান্ন ছিল, যেমন রসমালাই। এখানে এক বাটি রসমালাই মানে প্লেটে করে দিচ্ছিল, 5-6 পিস আর কি রসমালাই এখানে ছিল। দাম নিচ্ছিল 50 টাকা। সঙ্গে ছিল বিভিন্ন ধরনের চমচম, রসগোল্লা আর অনেক কিছু। সাথে কিছু তারা কাপড়ও রেখেছে, বিশেষ করে শাড়ি আর কি। তো অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো ছিল, আমি দেখলাম, ভালো লাগলো আর কি। এরপর চলে এসেছি ফেনী জেলাতে। তো ফেনীতে আসার পর ভাইয়া আমাকে খুব ভালো করে বলতেছিল যে এটা হচ্ছে খন্ডল মিষ্টি, এটা একটা জিআই পণ্য। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। বলতেছে হ্যাঁ, বাংলাদেশের এইটাও একটা জিআই পণ্য, খুবই ফেমাস, আমাদের জেলার বিখ্যাত। তো উনি আমার সঙ্গে সঙ্গে আমার পাশে আরেকজন ভাইয়া ছিল, ওনাকেও খুব ভালোভাবে এটা এক্সপ্লেন করতেছিল। কিন্তু তার এক্সপ্লেন করাটা দেখে হয়তো আপনারা ভাবতে পারেন যে ঝগড়া করতেছে, এরকম আসলে কিছু না, উনি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল কোনটা জিনিস কি আর কি। তারা আরও অনেক ধরনের খাবার রেখেছে, ছোট ছোট বাটিতে অনেক সুন্দর সুন্দর পুডিংও রেখেছিল। এরপর ভোলা জেলায় এসেছি। ভোলা জেলায় এসে দেখি ভাইয়া পান বিক্রি করছে, ইলিশ মাছ বিক্রি করতেছে, সঙ্গে ছিল 7 আপ আর কি। তো তারা সফট ড্রিঙ্কসও রেখেছে, এই জিনিসটা খুব ভালো লাগলো। পাশেই বিক্রি হচ্ছিল মেজবান। এই বিখ্যাত মেজবান খাওয়ার জন্য তো অনেক পাগল। তো এটা খুব একটা বেশি ক্লিপ নিতে পারিনি ভিড়ের ঠেলাঠেলিতে। পাশে চলে এসেছি মাগুরা জেলাতে। মাগুরা জেলার ভাইয়ারা খুব সুন্দর করে চটপটি ফুচকা বিক্রি করতেছিল। তো ভাইয়া দুটার তৈরি করার স্টাইলটা দেখে আমি পুরাই ফিদা হয়ে গিয়েছি। এত সুন্দর করে এরা পরিবেশন করতেছিল, দেখে তো খাওয়ার জন্য আমার জিভ লক লক করতেছিল। তারপরে চলে এসেছি এই তো ঝিনাইদহতে। তো ঝিনাইদহতে এসে দেখি বিভিন্ন প্রকারের মিষ্টি, এত সুন্দর সুন্দর রসগোল্লাগুলো ছিল, অনেক লোভনীয়। আর সব থেকে বেশি নজর কাড়া এখানকার বিষয় যেটা ছিল সেটা হচ্ছে রসগোল্লার দুধ চা। আমি কিন্তু জীবনে কখনো রসগোল্লার দুধ চা খাইনি, জানি না এটা কেমন হবে। তো আমার খুব ইচ্ছা এটা ট্রাই করার। তো ওই দিন ট্রাই করেছিলাম, আহামরি খুব একটা ভালো লাগেনি, আসলে আমি চা লাভার না এই জন্য হয়তো। তারপরে পরে স্টলে চলে আসলাম। এই স্টলেও মিষ্টি জাতীয় জিনিস বিক্রি হচ্ছে, সঙ্গে বিভিন্ন ধরনের স্ন্যাক্সও ছিল আর কি, যদিও আমি সবকিছু চিনি না। পরের স্টল ছিল কুমিল্লা স্টল। খুব সুন্দর করে তারা লিখেছে হকগলে মিল্লা ঝুল্লা আমরা সবাই কুমিল্লা, বিষয়টা অনেক ভালো লেগেছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কেক বিক্রি হচ্ছিল। আমার কেকের দিকে বেশি ফোকাস গিয়েছিল, কেকটা অনেক লোভনীয় ছিল।
সঙ্গে বিভিন্ন ধরনের দই, মিষ্টি, অনেক লোভনীয় লোভনীয় খাবার। প্রত্যেকটা দোকানে প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু ভিড়ের ঠেলায় আমি অনেক দোকানে ঢুকতে পারিনি, অনেক ক্লিপ নিতেও পারিনি। তারপরেও শেয়ার করতেছি আপনাদের সঙ্গে যতটা পারি আর কি। এরপর চলে আসলাম আমার শ্বশুরবাড়ির এলাকায়, মানে হচ্ছে জামালপুর জেলা। এই তো আমার প্রাণপ্রিয় ভাই, সে খুবই মজার সঙ্গে এখানে মিল্লি বিক্রি করতেছে। তো মিল্লি ভাত এটা তো জামালপুরের খুবই ফেমাস একটা খাবার। এটা হচ্ছে গরুর মাংস আটা দিয়ে তৈরি হয়, চালের গুঁড়া দিয়ে। যদিও আমি লাইফে কখনো ট্রাই করিনি, শ্বশুরবাড়িতে এটা সাধারণত হচ্ছে পাওয়া যায় বিভিন্ন ধরনের মিলাদ মাহফিলে। কেউ মারা যাওয়ার পর যে মিলাদ মাহফিলগুলো হয়, সেই মিলাদ মাহফিলে এই আইটেমটা সবসময় থাকে। তো আমি কখনো এটা অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু তারপরেও আমার শাশুড়ি মা আমাকে এনে দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আসলে খাইনি তখন, কেমন যেন আনিজি লিখেছিল লাইফে কখনো না খাওয়ার কারণে। এরপর তো ছিল জামালপুরের বিখ্যাত বিখ্যাত সেই হাতের কাজের তৈরি বিভিন্ন ধরনের থ্রি পিস, নকশি কাঁথা। আপনারা হয়তো জেনে থাকবেন জামালপুরের বিভিন্ন ধরনের নকশি কাঁথা এগুলার জন্য খুবই বিখ্যাত। খুবই কম দামে এখানে নকশি কাঁথা কিনতে পাওয়া যায়। আমার মা তো অনেক অনেক নকশি কাঁথা তৈরি করে রেখেছে, বিয়ের পর আমাদেরকে দিবে আর কি, বোন ভাই সবার জন্য। কিন্তু বিয়ের পর আমি যখন আমার শ্বশুরবাড়ির এরিয়াতে আসলাম, আমি পুরাই অবাক হয়ে গিয়েছি, এত কম দামে এত সুন্দর সুন্দর নকশি কাঁথা পাওয়া যায়। তো এখানে থ্রি পিসগুলো ছিল খুবই সুন্দর ছিল, কোয়ালিটি ফুল আর কি। আমি দেখতেছিলাম পছন্দ হয় কিনা। আসলে বাইরে যে দামটা চায় তার থেকে এখানে একটু এক্সপেন্সিভ ছিল দামগুলা, যার কারণে আমি আর কিনি নাই। কারণ আমি হচ্ছে ছুটিতে যাব শ্বশুরবাড়িতে, চাইলে সেখান থেকেই নিতে পারবো প্রচুর পরিমাণে, কারণ আমাদের সরিষা বাড়িতে এগুলো অনেক পরিমাণে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। তারপরে স্টলে চলে এসেছি আমার প্রিয় ঠাকুরগাঁওয়ে। তো এই ঠাকুরগাঁও হচ্ছে দিনাজপুরের পাশের জেলা, যারা দিনাজপুর ঠাকুরগাঁয়ের আছে তারা সবাই জেনে থাকবে আর কি। আর আমাদের এলাকার বিখ্যাত একটা খাবার হচ্ছে পেলকা বা সলকা শাক, যেটা রান্না করা হয়। তো এই পেলকাটা তো খুবই চলে এইদিকে। আমি অবশ্য খুব একটা পছন্দ যদিও করি না, কিন্তু অনেকের খুবই খুবই প্রিয় খাবার। তো যাই হোক, এরপর চলে আসলাম আরেকটা স্টলে। এখানে হচ্ছে চাঁদপুরের ইলিশ আর কি, তো অনেক বিখ্যাত, ওখানে বিক্রি করা হচ্ছিল চাঁদপুরের বিভিন্ন ধরনের খাবার আর কি। খুব সুন্দর করে খাবারগুলো রেখেছে, সঙ্গে ইলিশ মাছও দিয়েছে, বিষয়টা খুব ভালো লাগলো। এরপর চলে এসেছি বরিশালের স্টলে। বরিশালের বিভিন্ন ধরনের পিঠা, অনেক কলা রাখা আছে এখানে, সঙ্গে পেয়ারা গাছ। তো বরিশাল আমার পার্সোনালি খুব পছন্দের জায়গা না, কেন জানি আমাদের উত্তরবঙ্গের মানুষজন বরিশাল একদম পছন্দ করে না, বলে বরিশালের মানুষেরা নাকি খুব টাউট হয়, জানি না কতটা সত্য। এরপরে যে স্টলে আসলাম, এসে দেখি মানে সবকিছু শেষ হয়ে গিয়েছে, কারণ আমি আসতে লেট করে ফেলেছি। এখানে ইলিশ মাছ ছিল আর কি, অনেক কিছু ছিল। তো পাশের স্টলে দেখলাম অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে অনেক জুয়েলারি। আমার ইচ্ছা হচ্ছিল কিছু এখান থেকে কেনার আর কি। এর মধ্যে স্টেজে অ্যানাউন্স হয়ে গিয়েছে যে আমাদের জামালপুরের ছেলে মেয়েরা এখন নিজেদের স্টলটা বা তাদের বিখ্যাত জিনিসগুলো এখানে রিপ্রেজেন্ট করবে। তো আমি ওই জন্য তাদেরও ছোট্ট একটা ক্লিপ নিলাম স্টেজে উঠে খুব সুন্দর করে তারা নিজেদেরকে প্রেজেন্ট করলো আর কি। তারপর উপর থেকেও একটু ভিউ নিয়ে দেখাইলাম কি অবস্থা, কতটা ভিড় এখানে। এইদিকে বিভিন্ন স্টলে সাংবাদিকরা মানে সাক্ষাৎকার নিচ্ছিল, তো আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম। খুব সুন্দর করে ভাইয়ারা আপুরা সাক্ষাৎকার দিচ্ছিল, এই জিনিসটা খুবই ভালো লেগেছে আর কি। আমি হচ্ছে যে কলেজ থেকে পড়াশোনা করেছি ওখানে এরকম ফ্যাসিলিটি পাইনি, যদিও ভার্সিটির বিষয়গুলো আলাদা। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এরপর চলে আসলাম আমার একেবারে একেবারে কাছের জেলায়, আমার গাইবান্ধা জেলাতে। তো এখানে খুবই সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ভুট্টা। যদিও আমাদের নিজেদেরই ভুট্টার ক্ষেত আছে, অনেক ভুট্টা চাষ করা হয়, কিন্তু অনেকদিন গ্রামে যাওয়া হয় না, যার কারণে এটা আমি মিস করতেছি আর কি। আর তারা বিভিন্ন প্রকারের এখানে কেক রেখেছে, যেটা খুবই লোভনীয় ছিল। এই কেকটা বেশি বিক্রি হচ্ছিল তাদের আমি লক্ষ্য করলাম। এরপর চলে আসলাম ফলের জুস বিক্রি হচ্ছে এখানে। তো এইটা দেখে আমি একদমই লোভ সামলাতে পারিনি। ইদানিং কেন জানি ফলমূল খেতে আমার প্রচুর ভালো লাগে। তো জুস এখান থেকে নিতে চাইলাম, কিন্তু এত পরিমাণ ঠান্ডা লেগেছে, তারা আবার এখানে আইস কিউব ব্যবহার করেছে, এই জন্য আর ফ্রুটসটা নিতে পারলাম না আমি, জুসটা। তারপর আরেকটা স্টলে চলে আসলাম, এখানে দেখি সাধের পান বিক্রি হচ্ছে। এটা হচ্ছে শেরপুর জেলা, আর বিভিন্ন ধরনের কাঠের তৈরি জুয়েলারি। তো এই জিনিসগুলো খুব ভালো লেগেছে। এরপর বাহিরের একটা ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে বাহিরে কিন্তু নাগরদোলাও ছিল, তো নাগরদোলাটাও একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এইদিকে আবার অনেক সুন্দর ঘোড়ার গাড়ি এসেছে, তো দেখুন কত সুন্দর ঘোড়া টকবক করে যাচ্ছে। তো আমি যদিও ঘোড়া দেখে দেখে অভ্যস্ত, কারণ আমার বাসা ঘোড়াঘাটে, আমার এলাকায় ঘোড়ার কোনো অভাব নাই।